আসসালামু আলাইকুম ভাই, নাম কি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। রনি।
হ্যাঁ, এটা কেনা বউ?
রনি। হ্যাঁ ভাই, বউ।
ও, কই গেছিলেন এত রাত্রে?
গেছিলাম ভাই অনেক দূরে, আমার বড় ভাইয়ের বাসায়।
ও, কি কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো। বিয়ে হয়েছে কতদিন হয়?
এই যে 2 বছর।
2 বছর হয় বিয়ে হয়েছে।
জি।
ওরে আল্লাহ, বাচ্চা কাচ্চা আছে?
না, এখনো হয় নাই।
এখনো হয় নাই, দিবেন? ও, কি ভাবি চেহারা তো সুন্দরী, হাসেন কা?
না, জিজ্ঞেস করলেন বাচ্চার কথা, এই কারণে আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও না, বিয়ে যেহেতু হয়েছে আপনার হলো ভবিষ্যৎ তো আপনার হলো আছে আপনার করে।
যাই এই বছরটা যাক, তারপরে নি।
ও, এবছর গেলে পরে নিবেন।
হ্যাঁ,
ও, এই ভাই যেহেতু ছোট, হ্যাঁ, ভাইয়ের এই উচ্চতা যে ছোট, ভাই আবার মাইন্ড করেন না আমার কথা। হ্যাঁ মাইন্ড করবেন?
না ভাই, মাইন্ড তো না না না
হ্যাঁ, ছোট তো কোনো প্রবলেম হয় না?
না সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ না, দেখা গেল রাস্তাঘাটে চলতে ফিরতে গেলে অনেকে অনেক ধরনের মন্তব্য করতে পারে,
হ্যাঁ, মনে করেন মনের সাথে মন মিললেই যথেষ্ট।
মনের সাথে মন মিললে যথেষ্ট।
হ্যাঁ, আমি আমার জীবনে তারে পাইয়ে খুব খুশি, খুব খুশি।
ও, তাহলে খুব খুশি আপনি।
না, আমি
আচ্ছা, আপনাদের বিয়েটা কেমন হয়েছিল? প্রেম করে নাকি আপনার হইতেছে পারিবারিক ভাবে
প্রেম করে, মানে রিলেশন করে বিয়ে করছি।
রিলেশন করে বিয়ে করছেন?
জি।
বাহ, দুইজন তো সেই জুটি। রিলেশন করে কি স্কুলে লেখাপড়া করার সময় না কেমনে কি একটু বলেন দেখি, শুনি, একটু একটু ইন্টারেস্ট লাগতেছে আপনাদের ঘটনাটা শোনার জন্য, আসলে খুবই উদ্বিগ হয়ে আছি আমি।
এই ফেসবুকে পরিচয়, মনে করেন রং নাম্বারে পরিচয়, ফেসবুকে আমরা ইন্টারনেটের যুগ, নেটেই পরিচয় হয়েছে আমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ।
মনে করেন হ্যাঁ, পারিবারিক ভাবে একটু সমস্যা হয়েছিল, এখন সব ঠিক হয়ে গেছে।
পরে পারিবারিক ভাবে কি মেনে নিচ্ছে আপনাদের? কার পরিবার থেকে সমস্যা হয়েছিল?
আমার ফ্যামিলিতে একটু সমস্যা ছিল,
কেন আপনার ফ্যামিলিতে?
আমার ফ্যামিলিতে সবাই মাইনা নিছে, তবে আমার আব্বু একটু ইয়া ছিল, মনে করেন তারা একটু তো লেগে একটু সেই ইয়ে মাইনা নিতে কষ্ট হয়েছে।
হ্যাঁ, আপনার বাপে একটু ঘাটতেরা লোক, এই কারণে একটু সমস্যা হয়েছে।
জি ভাই।
আপনার ফ্যামিলিতে কি সমস্যা হয়েছিল?
আমার ফ্যামিলিতে মানে একটু শর্ট তো, এই কারণে কেউ মানতে চায় না।
ও
মানে আমার সাথে কইতেছে আমার সাথে কখনো যায় না, এই কারণে এটা নিয়ে বেশি ঝামেলা হয়েছে।
হ্যাঁ,
এখন আমি যেহেতু রাজি আছি, ফ্যামিলিতে চাই লাভ আছে আমার।
ও না তা ঠিক আছে। আচ্ছা, এই যে এরা যে আপনার হলো বিয়ে করলেন, দেখা গেল যে রাস্তাঘাটে চলতে ফিরতে গেলে পরে অনেক সময় অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলে না?
অনেকে অনেক সময় বলে মানে ছেলের বয়সী তাই বলে, কিন্তু সামান্য একটু ভুল হইতেই পারে, স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, তখন মন খারাপ হয় না আপনার?
না, কিছু করার নাই তো, যেহেতু ভালোবাসি বিয়ে করছি।
ও না, আপনাদের এই যে মুখের হাসি আসলে বলতেছে যে আসলে আপনারা দুইজনেই খুবই খুশি এবং আপনাদের সংসার জীবনটাও, দাম্পত্য জীবনটাও খুব আনন্দের সাথে কাটতেছে। আপনাদের এই হাসি মুখখানা দেখলে পরে কিন্তু বোঝা যায়। দর্শক, আসলে আমি গাড়িতে করে একটা অটোতে করে আপনার যাচ্ছিলাম, তো চলতি পথে যাওয়ার পথে আপনার হচ্ছে এই ভাইটার সাথে, ভাইয়ের নাম যেন কি বললেন, এই রনি ভাইয়ের সাথে দেখা হলো।
রনি। রনি।
তো পরে আলাপ আলোচনায় জিজ্ঞেস করলাম যে পাশে বসা হয়নি কি হয়, পরে আমাকে বললো। পরে ওনাদের অনুমতি নিয়ে আমি বললাম যে আসলে একটা লাইভ করতে চাই আমি ফেসবুকে, আপনাদের ঘটনাটা আমি সবাইকে জানাতে চাই, আপনাদের যে প্রেম ভালোবাসার যে কাহিনীটা সেটা আমি সবাইকে জানাতে চাই যে ভালোবাসা থাকলেই সবার সাথেই ঘর বাঁধা যায়, শুধুমাত্র ভালোবাসাটা থাকতে হবে। তো সেটাই আসলে আপনার হচ্ছে ফেসবুক পেজের মাধ্যমে জানানোর জন্য তাদের অনুমতি নিয়েই কিন্তু আসলে আজকের এই লাইভটা আপনার করতেছি। যারা যারা যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টস করবেন এই নব দম্পতির জন্য। নব বললে ভুল হবে, কারণ হচ্ছে তাদের বৈবাহিক জীবন 2 বছর অতিক্রম করতেছে, তো তাদের জন্য দোয়া করবেন তাদের দাম্পত্য জীবন যেন সুখের হয় এবং সমৃদ্ধময় হয়। তো যাই হোক, আর একটা বিষয় ভাবি, এই যে আপনার হচ্ছে আপনার হাজবেন্ড ছোট, তো দেখা গেলো যে আপনাদের সংসার চলে কিভাবে, আর্থিক যে একটা অর্থের প্রয়োজন আপনাদের সংসারে, সেই অর্থের যোগানটা আপনার স্বামী কিভাবে দেয়?
হ্যাঁ, আল্লাহর রহমতে দেখতে শর্ট হলে সমস্যা কি, সব কাজই পারে।
সব কাজই পারে। আচ্ছা, আপনি কি পেশার সাথে জড়িত আছেন, কি করেন?
হ্যাঁ, সব দিকে।
এখন আসলে আমি পেশায় আছি, অভিনয় করি।
অভিনয়।
জি, নাটক করি।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি করেন?
হ্যাঁ,
আমিও করি একসাথে।
মানে দুইজন একসাথেই আপনারা অভিনয় করেন, বা চমৎকার।
হ্যাঁ,
দুইজন কিন্তু আসলে মানে অভিনয় করে, অভিনেতা অভিনেত্রী। তো যাই হোক, একজন লেখছে দুইটা। দর্শক, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার একটা ফোন কল আসছিল, যার কারণে একটু আসলে লাইনটা কেটে গিয়েছিল, সংযোগটা একটু বিচ্ছিন্ন হয়েছিল। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে আসলে আপনার দুইজনে অভিনয় করে কি আপনাদের সংসার চলে? মানে কোন ধরনের অভিনয়গুলো আপনারা করে থাকেন?
আলহামদুলিল্লাহ ভালো স্যার। আমরা বেশিরভাগ শর্ট ফিল্মের কাজ করি, কমেডি, তারপরে মিউজিক ভিডিও, কিসা এডিট সব সময় করা হয়।
আচ্ছা, আপনার এই যে মানে ছোট সাইজের ছোট, আপনার বউ উচ্চতা লম্বা, তো এটা নিয়ে আপনার কোনো বিড়ম্বনায় পড়তে হয় কিনা কখনো?
না না, কোনো কখনো হয় না।
কখনো বিড়ম্বনায় পড়তে হয় না?
না
মানে কখনো নিজে নিজে কি আপনার হচ্ছে নিজেকে মানে ছোট ভাবেন যে আসলে আপনার থেকে আপনার বউ উচ্চতা অনেক বেশি, তো এই কারণে আপনাকে নিজের কাছে একটু খারাপ মনে হয়, এমনটা কি কখনো ভেবেছেন?
না, এরকম আসলে লাগে না, কারণ
বা বাইরে মানুষ যখন ভাবে, সমালোচনা করে আপনাদের নিয়ে, তখন আসলে আপনার খারাপ লাগে কি
আসলে ওরকম ভাবে সবাই সমালোচনা করে না, যারা না চিনে, যারা না বুঝতে পারে, তখন হয়তো দু একজন বলে, সেক্ষেত্রে আর কিছু করার নেই তো, কি বলবো আর।
না? একজনে লেখছে যে এই দুইটাই শওকত চাচার বউ, মানে এই তো একজন ছেলে ফিমেল, আর এই মেল, আর এই হচ্ছে আপনার হলো ফিমেল। তো শওকত চাচার বউ আসলে কিভাবে হয় আসলে আমার জানা নাই। তো যাই হোক, এখানে এক মুরব্বী আছে, এই মুরব্বী আসলে, মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই কি এদের কি চিনেন আপনি? আপনার কি হয়?
না, এটা চিনি না, আমি তো মনে করেছি ওনার ছেলে নিয়ে ওনার গাড়িতে বসে আছে।
ছেলে নিয়ে গাড়িতে বসে আছে।
হ্যাঁ, তাই মনে করছিলাম।
ও
হ্যাঁ, এখন আপনি যখন
জিজ্ঞেস করলাম।
জিজ্ঞেস করি, তখন তো দেখলাম যে তার স্বামী স্ত্রী দুজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তো আমি আগে কখনো ভাবি নাই। আমি তো ভাবছি ওরা যাচ্ছে মনে হয় ছেলে মা ছেলে কোথাও যাচ্ছে।
হ্যাঁ, মা ছেলে কোথাও যাচ্ছে।
হ্যাঁ
যাক, আপনারা কিন্তু মনে কষ্ট নেবেন না, এটা আসলে প্রত্যেকটা মানুষের ভাবনা চিন্তা চেতনার কথা কিন্তু আসলে বলতেছে।
না না,
হ্যাঁ, তো যাই হোক মুরব্বী, এই যে আপনার হচ্ছে এদের যে বিষয়টা, এটা নিয়ে কি আপনার হইতেছে বিড়ম্বনায় পড়ছেন কখনো?
হ্যাঁ বল।
কই সামনে যান, ওই সামনে।
ওই সামনে, ওই যে সামনে এই দোকানটা পার হয়ে যান, সামনে যান, বামে আছে।
যাবেন ডাইনে, ডাইনে যাবেন বামে, বামে যাবেন মুসুরে, মুসুরে যাবেন যাবেন।
এটা নিয়ে কি কখনো আপনার হইতেছে মানে এই যে এদের যে ঘটনাটা, স্বামী স্ত্রী, তো এটা আপনি যেমন আপনার বুঝতে পারেন নাই, তো এটা আপনার কেউ কি বুঝবে?
হ্যাঁ, না কেউ বলবে না যে এরা স্বামী স্ত্রী, সবাই মনে করবে হয়তো ওর ছোট ভাই, না তোর ছেলে, না হয়তো পাড়াপতি কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো মনে করেছি প্রথমেই তো ছেলে, এখন তো শুনি আমার মনটা কেমন করে।
হ্যাঁ। আচ্ছা, মনে যদি কিছু না নেন আমি একটা প্রশ্ন করতে পারি আপনাকে।
আচ্ছা কর।
আপনি ঘরালি কি আছে?
গোড়ালি ছিল কিন্তু এখন নাই।
ও নাই, মানে উনি কি পরলোকে চলে গেছে নাকি?
হ্যাঁ, পরলোকে চলে গেছে।
ও, তা আপনার কি এখনো মনে চায় বিয়ে করতে?
এই তো ঠিক কথা বলছেন আপনি। এই জিনিসটা যদি ওর সাথে নাই আমার সাথে হতো তাহলে কত সুন্দর হতো না, আপনি বলেন।
হ্যাঁ, চমৎকার। দেখছেন আমাদের এই কাকাও কিন্তু, হ্যাঁ, মুরব্বীও কিন্তু আসলে রসিক লোক। হ্যাঁ, সেও আসলে এই বয়সে চাইতেছে যে হ্যাঁ, ওইটা বউ, ওইটা ওর বউ, ভয়ে কিছু বলে না। ও যাই হোক, হয়তো সে জানে আসলে, হয়তো লাইভটা আপনার এলাকারই কেউ হয়তো দেখতেছে, এমডি সোহাগ নামে। তো আপনার হচ্ছে এই যে আপনার বউ, এটা আপনার এলাকায় বলে ভয়ে বলেন না, এমনটাই আপনার হচ্ছে সে এখানে কমেন্টস করেছে।
না, আসলে ভয়ে বলি না বলতে আমি এলাকায় তেমন মানুষ জানে না, এই তো মা বাবা ভাই বোন আমার ফ্যামিলি জানা আর কি, আর এলাকার মানুষ জানে না, এই জন্য বলতেছি।
হ্যাঁ হ্যাঁ, আসলে আপনাদের হাসি মুখখানা দেখে আমার মনটা একেবারে ভরে গেল। আপনাদের দেখে আসলে অনেক কিছুই শেখার আছে। আসলে ছোট বড় আসলে আকার আকৃতি চেহারা এগুলা আসলে মানুষকে কখনোই সুখ পরিতৃপ্তি দেয় না।
আসলে একটা সত্যি কথা কি জানেন ভাইয়া, মনে করেন যদি ভালোবাসা থাকে তাহলে রাস্তায় ঘর বাঁধা যায়, আর এই ছোট বড় বিবাহিত অবিবাহিত মানে না, যারে যার ভালো লাগে।
কি? হুম, না সেটাই, যার চোখে যাকে ভালো লাগে আসলে তার সাথেই হয়ে যায় জুটি। তো যাই হোক, আপনাদের এই জুটিটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো, খুবই আমিও আনন্দিত আপনাদেরকে আজকে এই চলতি পথে পেয়ে আসলে খুবই ভালো লাগতেছে যে আসলে আপনারা আপনাদের মধ্যে যে একটা ভালোবাসার যে বন্ধন, সেই বন্ধনে আপনারা আবদ্ধ। তো যাই হোক, এখন কোথায় যাচ্ছেন আপনারা?
আমরা যাচ্ছি বেড়াতে যাচ্ছি।
বেড়াতে যাচ্ছেন? ও, আত্মীয় বাড়ি বেড়াতে যাচ্ছেন। ও,
নাম।
এখানে কি নামবেন নাকি?
হ্যাঁ
হ্যাঁ, এই তো।
ও এটাই তো স্ট্যান্ড।
এখানে নামবো, এই সামনেই।
হ্যাঁ হ্যাঁ, আমিও এখানে নামবো স্ট্যান্ডে।
চলেন যাই ভাই, আমাদের বাসায় দাওয়াত নেন।
আসেন ঘুরে যান।
যান, না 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 না, আপনারা যান।
আসেন ভাই।
তবে ভালো লাগলো। যাই হোক, নামটা আমি বারবার ভুলে যাই।
আমার নাম রনি।
রনি ভাই, আসলে ভালো থাকবেন, খুবই ভালো লাগলো।
ভাই।
আবার যখন দেখা হবে, কথা হবে, আড্ডা হবে। আজকে এখন তো রাত্রি হয়ে গেছে, আসলে চা খাওয়াবো যে সেই জায়গাটা এখন নাই।
জি ভাই,
তা না হলে আমি আপনাদেরকে চা খাওয়াইতাম, আপনাদেরকে আসলে নিয়ে আরো অনেক কথাবার্তা বলতাম। তো হ্যাঁ হ্যাঁ, যেতে পারবেন তো?
ধন্যবাদ ভাই, বলছেন এতে অনেক খুশি হয়েছি। চা খাওয়ানো লাগবে না। হ্যাঁ ভাই যেতে হবে
আচ্ছা ঠিক আছে, যান। তো দর্শক, যেটা বলতেছিলাম, আসলে দেখেন, আসলে ভালোবাসা থাকলে আপনার ছোট বড় এই জিনিসটা কিন্তু আসলে ভালোবাসা সকল কিছুর ঊর্ধ্বে।
আসো
দেখেন আসলে আপনার একটু একটু পাশাপাশি একটু দাঁড়াবেন, একটু ডিস্টার্ব করি আপনাদেরকে, একটু আপনার হচ্ছে আপনাদের একটু সময়টা নষ্ট করি, একটু যদি ভাবি একটু কাইন্ডলি আপনার হচ্ছে মানে পাশাপাশি যদি একটু দাঁড়াইতেন।
ভাই, আসি তাহলে। হ্যাঁ না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, এদিকে আসো।
300। দেখেন ওনাদের আপনার হচ্ছে দুজনের আপনার সাইজটা দেখেন দর্শক, আসলে আপনার হচ্ছে একটু পাশাপাশি ব্যাগটা একটু সরিয়ে একটু পাশাপাশি আপনারা দাঁড়ান।
হ্যাঁ এখানে দাঁড়াই।
আমি একটু আমাদের দর্শকদেরকে একটু দেখাই, লাইটটা একটু ডাউন করেন। হ্যাঁ দেখেন দর্শক, আসলে আপনার হচ্ছে ওনারা কিন্তু আসলে আপনার ওনাদের উচ্চতার দিক থেকে আপনার অনেকটাই কিন্তু আপনার ডিফারেন্স, তারপরেও কিন্তু আসলে আপনার ওনারা স্বামী স্ত্রী, ওনাদের মাঝে কিন্তু ভালোবাসার কোনো কমতি নাই। ওনাদের হাসি মুখখানা দেখলেই কিন্তু সেটা বোঝা যায়, যেটা আমি বারবার বলতেছি। তো যাই হোক, আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। দর্শক যারা এতক্ষণ পাশে ছিলেন তারাও ওনাদের জন্য দোয়া করবেন, এই নবদম্পতি যাতে আসলে দীর্ঘস্থায়ী হয়, তাদের সংসার জীবনটা যাতে সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে, এই কামনাই করবেন। তো সকলকে যুক্ত থাকার জন্য ধন্যবাদ জানিয়ে লাইভটা শেষ করব। তো রনি ভাই, দেখা হবে আবার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ ভাই।
জি ভাই, ইনশাল্লাহ ভাই, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।